প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। চাকরির পরীক্ষায় আবেদন করতে গেলে নির্দিষ্ট সাইজের ছবি এবং সিগনেচার দরকার হয়। এই নির্দিষ্ট সাইজের ছবি এবং সিগনেচার আপনাদের কাছে না থাকার কারণে আপনারা কম্পিউটার দোকান থেকে আপনারা আবেদন করেন, সেক্ষেত্রে আপনাদের টাকা নষ্ট হয়। তো এই টাকা, আপনাদের টাকা যাতে আর নষ্ট না হয় সেজন্যে আপনাদেরকে এই ভিডিওতে আমি শিখাবো কিভাবে আপনারা এই নির্দিষ্ট সাইজ, যেমন চাকরির পরীক্ষায় তিনশো ইন্টু তিনশো সাইজের ছবি এবং তিনশো ইন্টু আশি সাইজের সিগনেচার আপলোড করতে হয়, সেটা আপনি কিভাবে এই সাইজের ছবি আপনি আপনার মোবাইল দিয়ে বা কম্পিউটার দিয়ে আপনি কিভাবে Resize করবেন সেটাই এই ভিডিওতে আপনাদেরকে শিখাবো। সেজন্যে আপনাদেরকে আপনাদের যে প্লে স্টোর আছে, অ্যান্ড্রয়েডের যে প্লে স্টোর আছে, গুগল প্লে স্টোর, এখানে যাবেন। এখানে গিয়ে ফটো রিসাইজার নামে একটি অ্যাপ ডাউনলোড দিবেন। তো অ্যাপ ডাউনলোড দেওয়ার পরে দেখেন আমি ফটো রিসাইজার এই অ্যাপটি ডাউনলোড দিয়েছি। এই ফটো রিসাইজার অ্যাপে আপনি ঢুকবেন। আমি ফটো রিসাইজার অ্যাপে ঢুকলাম। এরপরে দেখেন এইখানে আপনার অপশন থাকবে select photos, take photo, convert photo, select video. তা আপনি সিলেক্ট ফটোতে আপনি চলে যাবেন, বা আপনার কাছে যদি আপনার ফোনে বা কম্পিউটারে যদি কোনো ছবি না থাকে আপনার, তাহলে আপনি টেক ফটো দিয়ে আপনি ছবি তুলেও সেটাকে আপনি Resize করতে পারবেন, বা তিনশো ইন্টু তিনশো বা তিন স্বাক্ষর আপনি তিনশো ইন্টু আশি সাইজের আপনি করতে পারবেন। প্রথমে হচ্ছে আপনি আপনি ছবি তুলে নেবেন, হ্যাঁ, আপনি স্বাক্ষর খাতায় করে সেটার একটা ছবি তুলে নেবেন। তুলে আপনার সেটা তো আপনার গ্যালারিতে থাকবে বা আপনার ছবি আপনার গ্যালারিতে থাকবে। তখন আপনি এই যে সিলেক্ট ফটোতে আপনি ক্লিক করবেন। সিলেক্ট ফটোতে আপনার আপনাকে নিয়ে যাবে আপনার গ্যালারিতে, বা হচ্ছে আপনার যেখানে ডাউনলোড করা আছে আপনার ছবি বা স্বাক্ষর, সেখান থেকে সেই ছবিটা আপনি সিলেক্ট করবেন। মনে করেন আমি এই এই ছবিটা সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করলাম, দেখেন চলে আসছে। এখন এই ছবিটাকে আপনি Resize করতে চান, তিনশো ইন্টু তিনশো আশি করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি অনেক কিছুই করতে পারবেন। দেখেন ক্রুপ করে এই যে উপরে নিচে কম বেশি আপনি করতে পারবেন। এরপর ঘোরাতে পারবেন ছবি, দেখেন একটু আঁকা বাঁকা যদি থাকে সেটা রোটেট করতে পারবেন।
তারপরে এটা করার পরে দেখেন আপনি এটা যদি কোনো কিছু নাই করা লাগে তাহলে আপনি এই যে রিসাইজে আপনি ক্লিক করবেন। রিসাইজে ক্লিক করার সাথে সাথে আপনি দেখবেন যে এই যে দেখেন কতগুলো সাইজ এখানে দেয়া আছে। আপনার কিন্তু এই সাইজগুলি প্রয়োজন নাই, আছে আরও এই দেখেন মোড়ে অনেকগুলো সাইজ আপনার এখানে দেয়া আছে। তো এই সাইজ তো আমার দরকার পড়ে না, সেজন্য আমার কি করতে হবে, কাস্টম, কাস্টমে দিয়ে আমার যে যে প্রয়োজনীয় যে সাইজ তিনশো ইন্টু তিনশো এটা আমরা বসাবো। দেখেন এই যে কাস্টমে আমি ক্লিক করলাম, দেখেন ক্লিক করার সাথে সাথে আপনি এইখানে বসাতে পারবেন। এখানে আপনি তিনশো দিবেন ইন্টু এইখানে আবার তিনশো দিবেন, এরপর ওকে করবেন। এখানে যখন হচ্ছে আপনি স্বাক্ষর আপনি Resize করবেন তখন এখানে তিনশো দিবেন ইন্টু এখানে আশি দিবেন, তাহলে তিনশো ইন্টু আশি। আর ছবি দেওয়ার সময় তিনশো ইন্টু তিনশো। এরপরে এটা বসানোর পরে এই যে দেখেন আপনি কিন্তু এখানে ক্লিক করে বসাতে পারবেন। আমার এই যে দেখেন কিবোর্ড চলে এসছে, আমি এখানে আমি এটাকে তিনশো ইন্টু তিনশো দিই, এই যে দেখেন তিনশো, এই যে তিনশো দিলাম ইন্টু তিনশো চলে আসছে। হুম, এখন আমি এখানে ক্লিক করব। দেখেন ক্লিক করার সাথে সাথে প্রসেসিং শুরু হয়ে গেল। ঠিক এইভাবে এই যে দেখেন Resize সাকসেসফুল। এটা আপনার এখন গ্যালারিতে বা হচ্ছে আপনার যেখানে স্টোর আছে সেখানে সেভ হয়ে গেছে। আপনার এখন ওই ছবি বা সিগনেচার আপনি যে কোনো চাকরির পরীক্ষার আবেদনে আপনি ব্যবহার করতে পারবেন। এইভাবে আপনারা যে কোনো ছবি আপনারা Resize করতে পারবেন। তো ধন্যবাদ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগিয়ে থাকলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।